শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে বারাসাত উৎসব কমিটিকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। শতবর্ষ পেরিয়ে আজও শীর্ষে বাঙালির আবোল তাবোল উন্মাদনা। আজ আমাদের নিবেদনে কবি সুকুমার রায়ের আবোল তাবোল কাব্যগ্রন্থের একগুচ্ছ কবিতা। কবিতা কোলাজ সংকলনে আমাদের শিক্ষিকা মাননীয় Shilposree Tarafdar মহাশয়া। অংশগ্রহণে আমি অনুপ্রিয়া হাজরা ও আমার বন্ধুরা সাত্যকী সৎপতি এবং স্মৃতিদল নন্দী। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ শতবর্ষে আবোল তাবোল।
আরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচি আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজি আয়।
আয় যেখানে খেপার গানে নাই কোমানে নাই কসুর,
আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর।
আয় খ্যাপা মন,
আয় খেপা মন ঘুচিয়ে বাঁধনে জাগিয়ে নাচনে দাধিন ধিন।
আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজগু বিচাল
আজগু বিচাল বেঠিক বেতাল মাতৃ মাতাল রঙ্গেতে।
আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
বাবুরাম সাপুরে কোথা দাস বাপুরে,
আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা।
যে সাপের চোখ নেই শিং নেই নখ নেই,
ছোটে নাকি হাঁটে না কাউকে যে কাটে না,
করে না কো ফোঁসফাস মারে না কো ঢুস ঢাস।
সেই সাপ
নেই কোনো উৎপাত খায় শুধু দুধ ভাত।
সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত,
তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা।
তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা।
শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে মেয়ের বিয়ে।
গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে?
কেমন ছেলে কেমন ছেলে?
মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো।
বেজায় কালো বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন পেঁচার মতন পেঁচার মতন।
বিদ্যে
বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্যবসায়।
ধন্যী ছেলের অধ্যবসায়।
উনিশ দিবার ম্যাট্রিকে সে ঘায়ল হয়ে থামলো শেষে।
থামলো শেষে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়।
মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার,
একটা পাগল একটা গোয়াল।
আর একটু সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে।
গেছেন জেলে গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় পাঁচ টাকা পায় পাঁচ টাকা পায়।
গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জরার পাণ্ডু রোগে।
পিলের জরার পাণ্ডু রোগী।
কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর।
কংসরাজের বংশধর। শ্যাম লাহিড়ী বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের, কি যেন হয় গঙ্গারামের।
যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে,
এমন কি আর মন্দ ছেলে। যদি কুমড়ো পটাশ নাচে,
খবরদার এসো না কেউ আস্তা কলের কাছে।
চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে।
যদি কুমড়ো পটাশ কাঁদে,
খবরদার খবরদার বসবে না কেউ ছাদে।
উপর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে।
যদি কুমড়ো পটাশ হাসে,
থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিসফাসে, তিনটে বেলায় উপোস করে থাকবে শুয়ে খাসি।
যদি কুমড়ো পটাশ ছোটে,
সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে, হুকর জলে আলতা গুলে লাগাই গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে।
যদি কুমড়ো পটাশ ডাকে,
সবাই যেন সামলাইতে গামলা চড়ে থাকে, ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় কলম মাখে, শক্ত ইটের তক্ত ঝামা ঘষতে থাকে নাকে।
তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা।
দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে।
হুকো হুকো হ্যাংলা, বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ?
নাই তার মানে কি, কেউ তাহা জানে কি, কেউ কভু তার কাছে থেকেছ?
শ্যামাদাস মামা তার আফিংয়ের থানাদার, আর তার কেউ নেই এছাড়া।
তাই বুঝি আকাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাদো কাদো বেচারা।
থপ থপ পায়ে সে নাচত যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি।
গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম, আহ্লাদে গদ গদ মূর্তি।
এই তো সে দুপুরে বসে ওই উপরে খাচ্ছিল কাঁচকলা চটকে।
এর মাঝে হলো কি, মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে।
হুকোমুখো হেঁকে কয়,
আরে দূর তা তো নয়, দেখছো না কি রকম চিন্তা।
মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা।
বসে যদি ডাইনে লেখে মোর আইনে, এই লেজে মাছি মারি ত্রস্ত।
বামে যদি বসে তাও নহি আমি পিছ পাও, এই লেজে আছে তার অস্ত্র।
যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি, কি যে করে ভেবে নাহি পাই রে।
ভেবে দেখো একই দায় কোন লেজে মারি তাই, দুটি বই লেজ মোর নাই রে।
দুটি বই ল্যাজ মোর নাই রে। এই দেখো পেন্সিল,
এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে।
ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আর সুরা কি কি খায়।
আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাটো দিলে গরু কেন করে ছটফট?
দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি।
কান করে কটকট, ফোঁড়া করে টনটন, ওরে রামা ছুটে আয়, নিয়ে আয় লণ্ঠন।
কাল থেকে মনে মোড়ে লেগে আছে খটকা, ঝোলা গুড়ে কিসে দেয় সাবান না পটকা?
এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব নিজে তাকে খুঁচিয়ে।
পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁজ কেন জোয়ানের আরো কে?
তেজপাতা তেজ কেন, ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়?
কার নাম দুন্দুভি কাকে বলে অরণি, বলবে কি তোমরা তো নোট বই পড়নি।
বলবে কি তোমরা তো নোট বই দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভুজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি ধপ।
নোট বই পড়নি। লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যায় তীর ধনুকে, ছাড়বো শটাং ঊর্ধ্বমুখে, হুশ করে তোরে লাগবে বুকে খপ।
গুড় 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 গুড়িয়ে হামা খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবারে গান চিড়িয়া নামা চট।
ওই যা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, খ্যাচ করে তোর পাঁজর ঘেসে লাগলো কিমান চটকে এসে ফট। মেঘমুলুকে ঝাপসা রাতে রামধনুকের আবছায়াতে, তালে বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে।
হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেথায় রঙিন আকাশ তলে স্বপন দোলা হাওয়ায় দোলে।
সুরের নেশার ঝর্ণা ছুটে আকাশ কুসুম আপনি ফোটে, রঙিন আকাশে রঙিন মন চমক জাগে ক্ষণে ক্ষণ।
আজকে দাদা যাবার আগে বলবো যাবর চিত্তে লাগে,
নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক।
আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে।
ছুটলে কথা থামাই কি, আজকে ঠেকাই আমায় কি, আজকে আমার মনের মাঝে ঠায় তাপা তাপে তবলা বাজে রাম খটা খটা খেচাং খ্যাচ, কথায় কাটে কথার প্যাচ।
আলোয় ঢাকা অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার।
গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত।
হ্যাংলা হাতি চান্দোলা, শূন্যে তাদের ঠ্যাংতোলা।
মক্ষীরানী পক্ষীরাজ দস্যি ছেলে লক্ষ্মী আজ।
আদিমকালের চাঁদি হিম তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম।
ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।
ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গময়।
এলো ঘুমের ঘোর, গানের
ধন্যবাদ।